मदीना দে পাল তুলে দে মাঝি হলা করিস না দে দে পাল তুলে দে মাঝি হলা করিস না ছেড়ে দে নৌকায়া মি যাবো মদিনা ও তুই ছেড়ে দে নৌকায়া মি যাবো মদিনা দুনিয়ায় নবিয়ালো মায়া মিনার ঘরে হাসিলে হাজার মানি কাদিলে মুক্তা ঝরে ও মায়া মিনার ঘরে হাসিলে হাজার মানি কদিলে মুক্ত ঝরে আমার আল্লাহ যার সহায় তার কিসের না আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবানায়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবানায়নে মদিনা দে পাল তুলে দে মাঝি হালা করিস না দে দে পাল তুলে দে মাঝে হালা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা না মতুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা নবী হাক্কিনুর ауসন্নতে দুনিয়া কাছে ভরে সে বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে ও ও মদিনা মদিনা দুনিয়া কাছে ভরে সে নুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে আমার আল্লাহ যার সহায় তার আমার আল্লাহ যার সহায় তার ভাবনা হৃদয় মাঝে কাবা কাবান মদিনা আমার হৃদয় মাঝে কাবা নে মদিনা দে পাল তুলে দে মাঝে হাল করিস দে পাল তুলে দে মাঝে হাল করিস নৌকায় যাবো মদিনা चिर नौकायामि जबो मदीना नबी।